কেমন কেমন বাজেটের গরু আছে?
এই দুটো দেখছে, এই মুড়ো দুইটা।
কোন দুইটা? এই দুইটা আপনি দেখছেন, কোথা থেকে আসছেন? এক জোড়া গরু তো চাচ্ছেন কত?
কুরবানিতে এত গরু ওঠে না, আজকে যা উঠেছে।
মানে আজকে যে গরু উঠেছে কুরবানির সময় এমন গরু ওঠে না। ভাই এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, আজ মাসের শেষ একত্রিশ জানুয়ারি রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি রেকর্ড পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে। গরু দেখা দেখি কিনা বেচা দরদাম চলছে, চারিদিকে বলদ দর্শক বেচা বিক্রি চলছে। তো কে কতগুলো গরু নেসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কতগুলো আছে আজকে? পঁচিশটা। আপনারা শুনলেন দর্শক, পঁচিশটা আছে এক লাইনে সবগুলো। কিনা বেচা হয়েছে? এখনো একটা হয়নি, এখনো কিনা বেচা হয়নি। কি কি জাতের গরু আছে আজকে?
সবাই ইন্ডিয়ান গরু,
সবই ইন্ডিয়ান। আচ্ছা, যদি একটু ধারণা দিতেন, যেহেতু পঁচিশটা গরু দরদাম চলবে, কথাবার্তা চলবে, কেমন কেমন বাজেটের গরু আছে?
বিভিন্ন রকম, দুইশো দশ, দুইশো পাঁচ,
আচ্ছা, দুইশো দশ, দুইশো পাঁচ এটা সর্বোচ্চ। আর সর্বনিম্ন বাজেট
বাজেট ষাট, ষাট।
একশো একশো ষাট বাজেট থেকে শুরু করে দুইশো দশ, দুইশো পাঁচের গরু আছে। আপনারা শুনতে পেলেন দর্শক। এই যে লাল এক জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, এই জোড়াটা কেমন চাওয়া হচ্ছে? এই লাল জোড়াটা কেমন চাচ্ছেন?
লাল জোড়া তিনশো ষাট।
হ্যাঁ, তিনশো ষাট। দাঁতে কয়টা করে?
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত,
দাঁতে কয়টা করে? দাঁতে কয় দাঁত করে?
চার দাঁত,
চার দাঁত করে। কত হলে কিনা বেচা হবে?
চল্লিশ হলে হবে, তিনশো চল্লিশ।
কত? চল্লিশ? তিনশো চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া লাল গরু তিনশো চল্লিশ হলে কিনা বেচা হবে। বেশ বড় সড়ো, অনেকেই দেখা দেখি করছে, দরদাম করছে। আহ দেখতে পাচ্ছেন আপনারা।
এই দুটো তিনটে ষাট ধরে,
জি ভাই, জি জি, কোন দুইটা?
এই দুটো দেখছে, এই মুড়ো দুইটা।
এই দুইটা আপনি দেখছেন, কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে আসছে দর্শক বলদ গরু কিনতে। আহ চৌগাছার হাটে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা আর এই আর একটা। কি ভাই আপনারা তো একসাথে নাকি? আপনারা বিক্রি করছেন আর ওই ভাই কিনবে? তো এইটা কয় দাঁত?
এটি ছয় দাঁত করে।
এইটা ছয় দাঁত, মানে জোড়া ছয় দাঁত করে। আহ ছয় দাঁত করে দর্শক আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন।
এক জোড়া গরু তো চাচ্ছেন কত?
দাম তাহলে সাড়ে চারশো নিলে একবার দশ হাজার হবে, দশ হাজার চারশো দশ,
নিলে চারশো দশ, আর চাইলে সাড়ে চারশো। আর শুনতে পেলেন দর্শক আপনারা, চৌগাছার হাট থেকে নিলে চারশো দশ মানে চার লাখ দশ হাজার টাকা, আর দরদাম করলে সাড়ে চার লাখ।
সাড়ে চারশো।
আপনাদেরকে দেখাচ্ছি আমরা, প্রতিটা গরু নম্বরিং করা আছে। এই যে এই সাইডে এই যে তিন নম্বর গরুটা, এটা কত চাচ্ছেন?
এটা দুশো পাঁচ পাঁচ
দুইশো। দেখতে পাচ্ছেন দর্শক, বেশ লম্বা চম্বা একটা গরু, দুই লাখ পাঁচ হাজার চাচ্ছে। এটা নিয়ত কেমন আছে?
নব্বই নব্বই একশো নব্বই।
কত? কত? নব্বই, একশো নব্বই। আপনারা শুনতে পেলেন দর্শক, একশো নব্বই। অনেকেই দেখা দেখি করতেছে, দরদাম করতেছে। চৌগাছার হাটে আপনারা আসতে পারেন, এই ধরনের বলদ গরু ক্রয় করতে পারবেন। একশো ষাট, একশো সত্তর, একশো আশি, একশো নব্বই, দুই লাখ, দুই লাখ দশ হাজার টাকার বাজেটের গরু আপনারা পাবেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। ভরপুর গরু দর্শক কিনা বেচা চলছে, যেহেতু ওনারা দরদাম কিনা বেচা করছে। কিছু গরু দেখালাম, সামনে আরো কিছু দেখাবো আপনাদেরকে, গরু দরদাম জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি কিন্তু জমে উঠেছে। সামনে আরেক জোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। কতগুলো আছে আজকে গরু?
না ভাই, আমাদের আজকে দুইটা।
কোন দুইটা? এই জোড়া, তাই তো?
জি, আমরা হালের বলদ, হালের বলদ।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। জি জি, হালের বলদ।
জি,
শুধু কি চাষের পাটি দরদাম করছে না খামার পাটিও করছে?
ও চাষের বাটি বেশিরভাগ বলতেছে।
চাষের পাটি বেশিরভাগ দরদাম করছে। আপনারা শুনলেন দর্শক, চাষের পাটি বেশিরভাগ দরদাম করতেছে। তো কেমন দেখছেন ভাই আজকের বাজার পরিস্থিতি?
খুব খারাপ ভাই, কুরবানিতে এত গরু ওঠে না, আজকে যা উঠেছে।
খুব খারাপ। কারণ কি? মানে আজকে যে গরু উঠেছে কুরবানির সময় এমন গরু ওঠে না, প্রচুর বলদ, যত দূর পর্যন্ত চোখ যায় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বলদ আর বলদ। তো আপনারটা কি জোড়া ভাই, কি জাতের?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আপনারা শুনতে পেলেন দর্শক, ইন্ডিয়ান গরু। তো আপনি ক্রয় করছেন কোথা থেকে,
আমার তো পুরো এই বাঁচতেই
কোন দিক থেকে?
এই হাটেতেই মনে করেন।
মানে আপনি হাট থেকে কিনছেন, হাটেই বিক্রি করছেন।
জি,
দাঁতে কয়টা করে?
সমান বয়স
আর সমান বয়স দর্শক, সমান বয়সের গরু হাটেই কিনছে, হাটেই বিক্রি করছে। তো এই জোড়াটা এখন মূলত চাচ্ছেন কত?
তিন লাখ আশি।
তিন লাখ আশি। এটা আপনার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। কত হলে বিক্রি করবেন?
ওই পঞ্চাশ একটু ভাঙতি করছে মেয়ে ভাই, তিনশো পঞ্চাশ
কত? পঞ্চাশ? তিনশো পঞ্চাশ। আপনার নিয়ত কেমন আছে?
লেভেল হলে ব্যস্ত, যেটা সত্যি কথা।
আহ শুনলেন দর্শক, লেভেল হলে কিনা বেচা করবে, মানে তিনশো হলে কিনা বেচা করবেন, তাই তো?
তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ হলে আপনি কিনা বেচা করবেন। আর তিনশো পঞ্চাশ হলে দর্শক এই যে জোড়াটা কিনা বেচা করবে। এই আর একটা, এই একটা, আর এই যে আর একটা, মোট দুইটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এখন যে অবস্থায় আছে জোড়ায় কতটুকু গোস্ত হতে পারে বলে ধারণা করছেন?
এই এগারো বারো
এগারো থেকে বারো মন। শুনতে পেলেন দর্শক, এখন যে অবস্থা আছে এগারো থেকে বারো মন গোস্ত হতে পারে। আপনাদেরকে জানাচ্ছি আমরা, চৌগাছার হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার ও সোমবার। দর্শক, এখানে হাসিলও বেশ কম আছে, গরুপতি পাঁচশো টাকা। কেউ বাইরে থেকে আসলে বেশি গরু নিলে তার জন্য চারশো টাকা। এসে দেখে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন। এখানে দেখা দেখি চলছে, দরদাম চলছে, ভরপুর কিন্তু বলদের আজ আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। বেচা বিক্রি জমে উঠেছে চৌগাছার হাটে, দেখা দেখি করছে। বেশ বড় বড় সাইজের গরু। ভাই, এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
জোড়া চাইছি চার লাখ চল্লিশ ভাই,
চার লাখ চল্লিশ চাচ্ছেন। দাঁতে কয়টা করে?
ছয় লাখ করে।
ছয় দাঁত করে। শুনলেন দর্শক, এই যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা আর ওই পাশে আর একটা, দুইটা। চারিপাশ থেকে আপনাদেরকে দেখাবো। বেশ বড় সাইজের গরু, লম্বা। আচ্ছা ভাই, এর আসলে ওই পাশ থেকে তো আপনার দেখাও যাচ্ছে না, হাইট কেমন আছে?
হাইট তো ছয় ফুট হাইট কান্দে, হ্যাঁ কান্দে ছয় ফুট।
ছয় ফুট হাইট আছে, তাই তো? শুনতে পেলেন দর্শক, বলতেছে যে ছয় ফিট পরিমাণ হাইট আছে গরুর। আর নিয়ত কেমন আছে ভাই?
চারশো চারশো পাঁচ দশ
চারশো, মানে চার লাখের উপরে যেতে হবে, তাই তো? শুনতে পেলেন দর্শক আপনারা, চার লাখের উপরে যেতে হবে। দাম কেমন বলছে যারা ক্রয় করবে?
তিনশো আশি নব্বই সত্তর আশি।
তিনশো আশি থেকে নব্বই। আপনারা শুনতে পেলেন দর্শক, তিনশো সত্তর আশি নব্বই দাম বলতেছে যারা ক্রয় করবে। এই যে বিশাল দেহের বড় এক জোড়া বলদ গরু, আপনারা যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন। আর শুক্রবারের হাট প্রচুর আমদানি। এক ভাই তো বললোই যে কুরবানির সময় এত বেশি গরু হয় আসে না, অনেকেই দেখা দেখি করছে, দরদাম করছে। আপনারা এখানে এসে দেখে নিজেরা যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। হাটের বেশ সুবিধাও আছে, হাট মালিক বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে, নিরাপদে গরু ক্রয় করতে পারবেন। হাসিলও বেশ কম আছে।